মির্জাপুর শাহী মসজিদ পঞ্চগড় জেলা সদর থেকে ১৭ কিলোমিটার দূরে আটোয়ারী উপজেলায় অবস্থিত। মসজিদটি মোঘল আমলের পঞ্চগড়ের এক ঐতিহাসিক ও মনোমুগ্ধকর স্থাপনা। ৩৫০ বছরের সুপ্রাচীন মির্জাপুর শাহী মসজিদ দেখার জন্য দেশ বিদেশি পর্যটক, গবেষক, ইতিহাসবিদ, শিক্ষার্থী ও সাধারণ মানুষ ভিড় করেন প্রতিনিয়ত। মির্জাপুর শাহী মসজিদটির উৎকৃষ্ট নির্মাণ কৌশল, সমৃদ্ধ গাঁথুনি, দৃষ্টিনন্দন কারুকাজ নিয়ে মুসলমানদের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হয়ে এখনও মজবুত অবস্থায় দাঁড়িয়ে আছে। শিল্প সৌন্দর্যের অপূর্ব নিদর্শন এই মসজিদের সর্বত্র ইসলামী টেরাকোটা ফুল ও লতাপাতার নকশায় পরিপূর্ণ। কথিত আছে, সামনের দেওয়ালের ইটগুলো নাকি ঘিয়ে ভেজে তৈরি করা হয়। এই মসজিদটির ভিতরে মেহরাবের সামনে করা আছে সুন্দর একটি নকশা। তাছাড়া মসজিদের ভিতরে নামাজের জন্য রয়েছে দুই কাতার বা লাইন। প্রায় ২০০ বছর আগে প্রবল ভূমিকম্পে মির্জাপুর শাহী মসজিদ ভয়াবহ রূপে ক্ষতিগ্রস্ত হয়। সেই সময় মির্জাপুর গ্রামের বাসিন্দা মুকুলউদ্দিন বা মালিকউদ্দিন পশ্চিমবঙ্গের হুগলি মসজিদের ইমামের সহায়তায় ইরান থেকে কারিগর এনে মসজিদের মেরামত ও সৌন্দর্য বর্ধনের কাজ করেন। মসজিদের এক পাশে রয়েছে প্রাচীন আমলের একটি অব্যবহৃত কূপ এবং ঠিক তার অন্য পাশে রয়েছে কয়েকটি কবর। মির্জাপুর শাহী মসজিদ ইতিহাস ও সৌন্দর্যের এক চিরস্থায়ী নিদর্শন। এখানে আসা মানে ইতিহাসের সঙ্গে সংযোগ স্থাপন করা। ছিল মির্জাপুর শাহী মসজিদের এক ঝলক। আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভ্রমণে আবার দেখা হবে। ধন্যবাদ।